আসসালামু আলাইকুম। এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচের যারা শিক্ষার্থী রয়েছে, তোমাদের কিন্তু খুব পরীক্ষার ব্যাপারে যে আন্দোলন হচ্ছিল সেই আন্দোলন কিন্তু এখন আস্তে আস্তে কিন্তু সারা দেশে ছড়িয়ে পড়েছে। এই আন্দোলনে অনেক শিক্ষা বোর্ড কিন্তু ঘেরাও করা হয়েছে। যেমন আমরা জানতে পারছি সর্বশেষ যেটা রাজশাহী শিক্ষা বোর্ডে স্টুডেন্টরা রাজশাহী শিক্ষা বোর্ডের সামনে আন্দোলন করছে, বরিশাল শিক্ষা বোর্ডের সামনে আন্দোলন করছে, তারপর ঢাকা শিক্ষা বোর্ডের সামনে আন্দোলন হচ্ছে, সিলেট শিক্ষা বোর্ডের সামনে আন্দোলন হচ্ছে। এ এ আস্তে আস্তে কিন্তু যে আন্দোলনটা শুধুমাত্র ছিল প্রথমে শুরু করেছিল গুলিস্তানে কয়েকজন নিয়ে, সেই আন্দোলনটা কিন্তু আস্তে আস্তে এখন এতটাই বেগবান হচ্ছে যে সারা দেশের অর্থাৎ এগারোটা শিক্ষা বোর্ডেই কিন্তু এই আন্দোলনটা এখন ছড়িয়ে পড়েছে। এখন প্রশ্ন হলো যে আসলে কি এই আন্দোলনের মাধ্যমে পরীক্ষাটা সরকার পিছাবে নাকি পিছাবে না, এ সকল কিছু নিয়েই কিন্তু আজকে আলোচনা করব এই ভিডিওটিতে। তাই ভিডিওটি শেষ অবধি পর্যন্ত দেখতে থাকো। আর তুমি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে তোমার ফ্রেন্ড সার্কেলকেও দেখার সুযোগ করে দিবে। দেখো ওরা কি বলছে, বিভিন্ন শিক্ষা বোর্ডে কি কি বলছে সেগুলো নিয়ে আমরা ওদের পেজ থেকেই দেখতেছি যে ওরা আন্দোলন করতেছে। সবাই কিন্তু এখন আন্দোলনে মোটামুটি কি দিছে, সাড়া দিছে। কারণ তোমাদেরকে আমি আগেই আমার একটা ভিডিওতে বলেছিলাম যে এগারো এগারোটার সময় ওদের সবাই এক জায়গায় একত্রিত হওয়ার কথা ছিল, যেটা ওরা ঘোষণা করেছিল গতকাল রাত্রে। আজকে ওদের এগারোটার দিকে জড়ো হওয়ার কথা ছিল। আস্তে আস্তে কিন্তু স্টুডেন্টরা আসা শুরু করেছে এবং বিভিন্ন শিক্ষা বোর্ডের সামনে কিন্তু ওরা জড়ো হয়েছে। এবং অলরেডি বরিশাল শিক্ষা বোর্ড সম্পর্কে যেটা আমরা জানতে পারলাম সেটা হলো যে বরিশাল শিক্ষা বোর্ডের মাননীয় চেয়ারম্যান স্যারের কাছে ওরা যে এর আগে যে স্মারকলিপি দিয়েছিল সেই স্মারকলিপি সম্পর্কে ওরা বিস্তারিত জানতে এসেছিল আজকে, যে আসলে কি আমাদের এই স্মারকলিপির মাধ্যমে কি বলতে চাচ্ছে শিক্ষা মন্ত্রণালয় বা শিক্ষা বোর্ড। সকল কিছু নিয়ে আজকে আলোচনা হবে। আমি যতটুকু ইনফরমেশন নিতে পেরেছি তোমাদের সাথে সবগুলোই শেয়ার করব। তোমরা ভিডিওটা দেখতে থাকো আর ভিডিওটা কাইন্ডলি শেয়ার করে দাও যাতে অন্যান্য স্টুডেন্টরাও দেখতে পারে, ঠিক আছে? তোমরা ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে থাকো। বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করলে তাহলে এটা ছড়িয়ে পড়বে এবং বেশি স্টুডেন্ট দেখতে পারবে। আসলে তোমরা কি চাও, তোমরা কি আসলে এই পরীক্ষাটা ছাব্বিশে জুন যে হতে যাচ্ছে এটা কি পিছাতে চাও, নাকি তোমরা ওরা যে দাবিগুলো করেছে কে কতদিন পিছাতে চাও বা তোমাদের অভিমত কি, এ বিষয় সম্পর্কে তোমরা বিস্তারিত কমেন্ট সেকশনে জানাও। দেখো এই যে ওখানে এখানে ওদের যৌক্তিক দাবিগুলো আমি এর আগের ভিডিওতেও বলেছি, এই তিনটা দাবি নিয়েই কিন্তু ওরা কিন্তু সামনের দিকে অগ্রসর হচ্ছে। তারপরে এই যে এক ঘন্টা আগে ওদের যে ই ইনস্ট্রাকশন ছিল সেটা ওরা দিচ্ছে, দেখো শোনো একটু।
কে আসলো কে আসে নাই এটার দিকে।
আপনি তাকায় থাকেন না, পরীক্ষা আপনারও হবে, আমারও হবে।
দেখছো, ওরা কিন্তু বলেছে যে কে আসছে কে না আসছে সবাই কি করবে, আন্দোলনে আসো, আন্দোলনে সবাই শরিক হয়ে যাও। এটা কিন্তু ওরা আগে থেকেই বলতেছে। আপডেট যদি আমি তোমাদেরকে দেখাই তাহলে দেখতে পারবা যে এই যে ঢাকা বোর্ডে, ঢাকা বোর্ডে ওরা কি বলছে, ঢাকা বোর্ডে বলতেছে যে ঢাকা বোর্ডেরটা এই যে সবাই কিন্তু ঢাকা বোর্ডের সামনে কিন্তু কি হয়েছে, জড়ো হয়েছে, জড়ো হয়ে কিন্তু সবাই আন্দোলন এবং তাদের দাবি দাবা দাবি কিন্তু উত্থাপন করছে যে তারা কি চায়। তাদের দাবি তিনটা, এই তিনটা দাবির উপরই তারা এখনো ইয়ে আছে। এখন সর্বশেষ পর্যন্ত এই যে এটা হলো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড বরিশালে, শিক্ষা বোর্ড বরিশালের আছে এটা। এই যে তোমরা যে শুনতে পাচ্ছ এটা কিন্তু বরিশালে, ঠিক আছে। এভাবে কিন্তু তারা কিন্তু সারা দেশে অর্থাৎ সকল বোর্ডে, এই যে ময়মনসিংহে, ময়মনসিংহেরটা যদি দেখাই শোনাই, দেখো ময়মনসিংহ এটা ছিল, অর্থাৎ সব ইয়েতেই কিন্তু তারা কিন্তু কি করতেছে, আন্দোলন করতেছে। এখন এটা হলো যে আসলে সর্বশেষ আমাদের শিক্ষা মন্ত্রণালয় এ বিষয়ে কি বলবে এখনো কিছু বলা যাচ্ছে না, কারণ শিক্ষা মন্ত্রণালয় থেকে এখনো আপডেট কোনো কিছু আসে নাই। আপডেট আসলে আমি সাথে সাথে তোমাদের সাথে শেয়ার করব। এই যে দেখো, এই যে এখানে বরিশাল শিক্ষা বোর্ডে কি বলছে, এখানে কথা বলতেছে। হ্যাঁ, বরিশাল শিক্ষা বোর্ডে শিক্ষক শিক্ষক মহোদয়ের সাথে অর্থাৎ বোর্ডের কর্মকর্তাদের সাথে কথা বলছে, ঠিক আছে। এখানে সবাই কিন্তু মোটামুটিভাবে সবাই কিন্তু মানে অ্যাক্টিভ দেখাচ্ছে। এখন সর্বশেষ কথা হলো যে এই আন্দোলনের কারণে এখন পরীক্ষা কতদিন পিছাবে বা আদৌ কি পিছাবে না, এ বিষয়ে কিন্তু শিক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইটে আমি কিন্তু বারবার নক করছি, এখানে কোনো ইয়ে ইয়ে আসে নাই এখনো, ঠিক আছে, কোনো নোটিশ আসে নাই। এবং শিক্ষা মন্ত্রণালয়, তারপর স্বাস্থ্য মন্ত্রণালয়, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, ঠিক আছে, সব জায়গায় আমি কি করছি সব সময় বা ই করে রাখতেছি আর কি, যে খোঁজ খবর রাখতেছি, যাতে করে কোনো নতুন কোনো আপডেট আসলেই কিন্তু আমি তোমাদেরকে সাথে সাথে দেওয়ার চেষ্টা করব। কারণ আমি একটা জিনিসই বেশি করি, সেটা হলো আপডেট নিউজটাকে যত দ্রুত তোমাদের সাথে আমি শেয়ার করতে পারি ততই আমি আমার কাছে ভালো লাগে আর কি। এই জন্য কিন্তু তোমরা অবশ্যই এই ভিডিওটা বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দাও। বেশি বেশি লাইক করলে তোমাদের এই ভিডিওটা কিন্তু অসংখ্য স্টুডেন্টের কাছে যাবে এবং তারাও এ সম্পর্কে কিন্তু একটা মতামত দিতে পারবে। অর্থাৎ অধিকাংশ স্টুডেন্ট যেদিকে মত দিবে সেটাই কিন্তু আমাদের শিক্ষা মন্ত্রণালয় বলো আর স্বাস্থ্য মন্ত্রণালয় বলো আর সরকারের সরকারের কাছে যে আবেদন করা হয়েছে তারা কিন্তু বিষয়টা কিন্তু বিবেচনা করবে যে আসলে বেশি স্টুডেন্ট যদি চায়, যে অধিকাংশ স্টুডেন্ট যদি চায় যে পরীক্ষাটা পিছানোই যুক্তিযুক্ত বা পরীক্ষাটা পিছানো দরকার, তাহলে কিন্তু অবশ্যই আমাদের গভর্নমেন্ট এবং আমাদের শিক্ষা মন্ত্রণালয় কিন্তু এটা বিবেচনা করবে। আর যদি তোমরা যদি এগুলো যদি শেয়ার না করো বা বেশি যদি না ই হয়, তাহলে কিন্তু সবাই কিন্তু এটা কিন্তু এই পড়বে না, ঠিক আছে? তাই আমি তোমাদেরকে বলবো তোমরা দ্রুত ভিডিওটা শেয়ার করে দাও, লাইক করে দাও, আর এই আন্দোলনের সর্বশেষ আপডেট জানতে এই চ্যানেলের সাথে থাকো। হ্যাঁ, এখানে এই যে এখানে এইচএসসি পরীক্ষা বাতিলের দাবিতে রাজশাহী শিক্ষা বোর্ড ঘেরাও কর্মসূচি, দেখো সরাসরি কিন্তু ওরা কি লেখছে যে এখানে ঘেরাও কর্মসূচি। এখানে কিন্তু দেখছি বেশ ছেলে মেয়ে কিন্তু উভয়ই কিন্তু এখন একত্রিত হয়ে আন্দোলন করছে। কারণ এর আগে শাহবাগে যখন শুরু হয়েছিল, বিশেষ করে গুলিস্তানের জিরো পয়েন্টে যখন শুরু করেছিল এই আন্দোলনটা, সে সময় কিন্তু কয়েকজন মুষ্টি কয়েকজন স্টুডেন্ট কিন্তু এটা শুরু করেছিল। তাদের সাথে কিন্তু এখন কিন্তু আস্তে আস্তে কিন্তু একত্রতা প্রকাশ পাচ্ছে। কারণ তোমরা যত এই চ্যানেলের ভিডিওগুলো যত তোমরা কি করবে, লাইক কমেন্ট করবে, এগুলো তত তোমাদের স্টুডেন্ট ভাইদের কাছে চলে যাবে, তত স্টুডেন্ট মতামত দিতে পারবে এবং জানতে পারবে যে আসলে কোনটা করা দরকার বা পরীক্ষা আদৌ পিছানো দরকার নাকি পরীক্ষা না যথাসময় হওয়া দরকার, কে কোন দিকে তোমরা মতামত দাও সবকিছুই কিন্তু বিবেচনা হবে। কারণ এটা সরকার এবং শিক্ষা মন্ত্রণালয়ের কাছে যত বেশি মানুষ বা বেশি স্টুডেন্ট যেদিকে যাবে সেদিকে কিন্তু তারা ডিসিশন নিতে পারে। তাই তোমরা বেশি বেশি করে ভিডিওটি লাইক করো, কমেন্ট করে সবাইকে জানিয়ে দাও। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সর্বশেষ আপডেট যেটা আমি তোমাদেরকে বলছি সেটা হলো যে Dhaka board, Mymensingh board, Rajshahi board, Chattogram board এবং বরিশাল বোর্ড, সব বোর্ডের সামনেই কিন্তু স্টুডেন্টরা কি হয়েছে, জড়ো হয়েছে। জড়ো হয়ে কিন্তু তারা তাদের দাবি আদায়ের জন্য অবস্থান কর্মসূচি গ্রহণ করেছে, ঠিক আছে? তারা কিন্তু আন্দোলন করছে। তাদের দাবি তাদের দাবি কিন্তু আমি তোমাদেরকে বারবার বলে দিয়েছি যে তাদের দাবি হচ্ছে তিনটি। একটি দাবি হলো কমপক্ষে দুই মাস পরীক্ষা পিছানো হবে এবং দুই নম্বর দাবি এমসিকিউ এবং সিকিউ এই দুটা মিলে পাস দিতে হবে। তিন নম্বর দাবি হলো কি পরীক্ষার আগে এই ব্যাচের জন্য আনা যে সকল নতুন নিয়মগুলো আনা হয়েছে, নির্দেশনাবলী আনা হয়েছে, তা বাতিল করে পূর্ববর্তী নিয়ম অনুসারে পরীক্ষা গ্রহণের জন্য তারা দাবি করেছে। অর্থাৎ মোটা দাগে তারা তিনটা দাবি করেছে। এই তিনটা দাবি তাদেরকে মানতে হবে। অর্থাৎ তারা বলছে যে এই তিনটা দাবি আমাদের শিক্ষা মন্ত্রণালয় মানতে হবে এবং সকল কিছু বিবেচনা করে আমাদের পরীক্ষাটা পিছাতে হবে। তো এখন ওভারঅল লাস্ট টেপল এখনো কোনো ডিসিশন কিন্তু সরকারের পক্ষ থেকে বা শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে আসে নাই। সর্বশেষ যেটা তোমাদের সাথে আমি শেয়ার করছি সেটা হলো বরিশাল শিক্ষা বোর্ডের বোর্ডের চেয়ারম্যান মহোদয়ের সাথে কথা বলছে স্টুডেন্টরা। তারা বলছে যে আমাদের এই দাবি সম্পর্কে আমরা যে স্মারকলিপি দিয়েছিলাম সেই দাবি সম্পর্কে আপনাদের অভিমত কি? তিনারা স্পষ্ট বলে দিয়েছেন যে তোমাদের এই দাবিগুলো এবং তোমাদের এই কথাগুলো আমরা ঢাকা বোর্ড অর্থাৎ শিক্ষা ঢাকা বোর্ডের মাধ্যমে অর্থাৎ শিক্ষা মন্ত্রণালয় আমরা এটা ই করেছি। এখন শিক্ষা মন্ত্রণালয় যদি ডিসিশন নেয় তাহলে সেই ডিসিশন আমরা বাস্তবায়ন করব। তেনারা পরিষ্কার এর আগেও বলেছেন, এখনও বলছেন। স্টুডেন্টরা তাদেরকে কি জিজ্ঞাসাবাদ করছে এবং তাদের সাথে কথা বলছে।
তারপরে সর্বশেষ যদি আর একটা দেখি, হ্যাঁ এটা এই যে বিশ মিনিট আগের কিন্তু তোমাকে আপডেটটা তোমাদেরকে আপডেটটা আমি শেয়ার করছি। তাই আমি কিন্তু তোমাদের সাথে একদম রিসেন্টলি যে আপডেটগুলো আসছে আন্দোলন সম্পর্কে সেগুলোই কিন্তু শেয়ার করছি, যাতে করে তোমরা বুঝতে পারো এবং এই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দাও আর তোমাদের ফ্রেন্ড সার্কেলকেও দেখার সুযোগ করে দাও। বেশি বেশি লাইক এবং শেয়ার করলে ভিডিওটা ছড়িয়ে পড়বে এবং তারাও দেখতে পারবে, তারাও এর মতামত দিতে পারবে। তোমরা আসলে কি চাও, যে পরীক্ষাটা কি আসলেই পিছানো দরকার নাকি পরীক্ষা যথাসময় হওয়া দরকার? অবশ্যই তোমরা কিন্তু যারা পরীক্ষার্থী তারা কিন্তু অবশ্যই এ ব্যাপারে মতামত দিয়ে যাবে। আর যারা পরীক্ষার্থী না, পরীক্ষার গার্ডিয়ান যারা রয়েছেন বিশেষ করে তাদের জন্য বলবো যে আপনারা এ বিষয়ে কি অভিমত দিচ্ছেন বা আপনাদের কি মতামত অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। বিশেষ করে পরীক্ষার্থীরা দেখো, বরিশালে কিন্তু তারা কিন্তু মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের সামনে সবাই অবস্থান কর্মসূচি নিচ্ছে। এখানে কিন্তু ছেলে মেয়ে এবং প্লেকার্ড নিয়ে তারা একই দাবি তাদের, যে আমাদের এই তিনটি দাবি মানতে হবে, আমাদের পরীক্ষা পিছাতে হবে, এমসিকিউ এবং সিকিউ মিলে পাস দিতে হবে। আর পরীক্ষার পূর্বে যে নির্দেশনা তেত্রিশটি দেওয়া হয়েছে নতুন নির্দেশনা, এগুলো বাতিল করে পূর্বের নির্দেশনা অনুযায়ী পরীক্ষা নিতে হবে। তো ওভারঅল সব কিছু নিয়েই তারা কিন্তু কথা বলছে, বিভিন্ন সংবাদ মাধ্যমের সাথে বিভিন্ন কর্মীদের সঙ্গে কথা বলছে আর তারা অবস্থান কর্মসূচি গ্রহণ করেছে। এখন সর্বশেষ আপডেট কিন্তু এখনো কোনো কিছুই আমরা পাচ্ছি না। সর্বশেষ যেটা যে বিভিন্ন জায়গায় যে আন্দোলন হচ্ছে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি, কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে এখনো কোনো আপডেট আসেনি। আর আপডেট আসার সাথে সাথে আমি কিন্তু তোমাদের সাথে এটা শেয়ার করব। ভালো থাকো, সুস্থ থাকো, আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার এবং লাইক কমেন্ট করে অন্যদেরকে দেখার সুযোগ করে দাও। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো।